তো হ্যালো বন্ধুগণ, welcome back to my channel dream journey. আমি সুদীপ, আর আজকে আমি Tirupati balaji মন্দিরের ভিডিও শেয়ার করছি। মূলত আমি আজকের ভিডিওতে কোনো রকম কাহিনী রাখিনি, কারণ এর আগেও আমি দুটো ভিডিও Tirupati balaji মন্দিরের আপলোড করে রেখেছি, আর দুটি ভিডিওর লিঙ্কই আমি ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি। সেই ভিডিওতে বালাজির কাহিনী এবং কিভাবে যাতায়াত করবেন এবং আরও অন্যান্য কিছু তথ্য দিয়েছিলাম, সেগুলো দেখতে পারেন। আশা করি ভালোই লাগবে আপনাদের। তো এই যে পৌষ সংক্রান্তি থেকে কুম্ভ মেলা চলছে না, তারই কারণে এইখানে বালাজি মন্দিরের মন্দির চত্বর সেজে উঠেছে, যেখানে পুরো তিরুমালা শহরটি ফুলের মালা এবং রং বেরঙের লাইট দিয়ে সাজানো হয়েছে। তো সেই উদ্দেশ্যেই ভিডিওটি বানালাম এবং আপনাদের শেয়ারও করলাম, কারণ আমার তো দেখে খুবই ভালো লেগেছে। আপনারা দেখুন এবং কমেন্ট করবেন কেমন লেগেছে। আর ভিডিওটি বেশি বড় করিনি, তো দেখুন, ভালো লাগবে আশা রাখছি।
তো বন্ধুগণ, এই Tirupati balaji মন্দিরের রং বেরঙের লাইট দিয়ে সাজানো হয়েছে মন্দির চত্বরটি। তো এই মন্দিরের lighting show এবং ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আর লাইক শেয়ারও করবেন। আর যারা নতুন দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। তো চলুন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের এরকমই ইন্টারেস্টিং ভিডিও নিয়ে।